মানুষ চেনার সাত উপায়। মানুষকে চিনতে হলে তার সঙ্গে আর্থিক লেনদেন করুন, খুব সহজেই মানুষ চিনে যাবেন। মানুষকে চিনতে হলে তার উপকার করুন। ভালো মানুষ হলে সে আজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, অন্যথায় সে এমন ভাব করবে যেন আপনি কিছুই করেননি। গোপন কথা শেয়ার করার মাধ্যমে কিন্তু মানুষ চেনা যায়। তাই গোপন কথা শেয়ার করে দেখুন সে হজম করতে পেরেছে কিনা। মানুষকে চিনতে হলে দেখুন সে কূটনামি বা পরনিন্দা করে কিনা। মানুষকে চিনতে হলে আগে দেখুন সে পরের উপকার করে কিনা, নাকি কেবল নিজের স্বার্থেই নিজের কথা বেশি ভাবে। বেশিরভাগ ক্ষেত্রে মিষ্টভাষী লোকজন অন্যের ক্ষতি করে থাকেন, তাই মিষ্টি কথায় ভুলবেন না, মিষ্টি কথায় কনভিন্স হবেন না।